হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বিড়ালের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে কথা বলবো,
আর সেটা হচ্ছে বিড়ালের ভ্যাকসিনের দাম। বিড়ালের ভ্যাকসিনের দাম সম্পর্কে আজকে বিস্তারিত বলে দিব।
আমরা যারা বিড়াল পালন করি তারা মোটামুটি সবাই জানি বিড়ালকে শীতের আগে ফ্লু ভ্যাকসিন দিতে হয় এবং র্যাবিস ভ্যাকসিন দিতে হয়। বিড়ালের এই ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিনের একটা মেয়াদ আছে, বছরে একবারই দিতে হয় ফ্লু ভ্যাকসিন, এবং র্যাবিস ভ্যাকসিন ছয় মাস পর বা এক বছর মেয়াদি আছে, সেটাও দেওয়া যেতে পারে। তো যাই হোক, সেটা সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমার চ্যানেল থেকে বিড়ালের ভ্যাকসিন নিয়ে কিছু ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে বিড়ালের ভ্যাকসিনের দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। তো আমি হচ্ছে একটা ভেট ক্লিনিক থেকে, প্রাইভেট ভেট ক্লিনিক থেকে সবসময় ওদের জন্য ভ্যাকসিন কালেক্ট করি, কালেক্ট করে তারপর ওদের বাসায় এনে ভ্যাকসিনটা পুশ করি। কারণ এই ভেটের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক আছে, আর এই ভেটের দিয়েই ওদেরকে সবসময় ট্রিটমেন্ট করাই। যে কোনো অসুখ, ভ্যাকসিন বা যে কোনো সমস্যায় আমি ভেটের সাথে কনসাল্ট করেই করে থাকি। তো সেই সম্পর্কে জানতে আপনারা কিভাবে আমি ভ্যাকসিনটা কালেক্ট করি, কিভাবে সংরক্ষণ করে দিই, সেগুলো কিন্তু অলরেডি আমার প্লে প্লেলিস্টে পেয়ে যাবেন ভিডিওগুলো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন বলে দিই বিড়ালের ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিন মোট কত টাকা নিতে পারে। আমার দুইটা বিড়াল, দুইটা বিড়ালের জন্য আমার ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিনের পেছনে এবছর খরচ হয়েছে তিন হাজার টাকা। কারণ ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিন একটা বিড়ালের জন্য পনেরোশো টাকা করে পড়ে। ফ্লু ভ্যাকসিন সবসময় আমার কাছ থেকে উনি বারোশো টাকায় নেন, আর কোনো কোনো জায়গায় পনেরোশো টাকাও নিতে পারে। এটা জায়গা ভেদে বা অঞ্চল ভেদে, ঢাকায় একটু বেশি নিয়ে থাকে। আমি ঢাকার বাইরে থেকে গাজীপুর থেকে নিয়েছি, যার কারণে হয়তোবা আমার কাছ থেকে একটু কম নিতে পারেন। তবে বারোশোর নিচে সাধারণত পাওয়া যায় না, বারোশোর নিচে যদি সাধারণত পাওয়া যায় সেটা আমার জানাও নাই, তবে বারোশোর উপরে পাওয়া যেতে পারে, নিচে সাধারণত পাওয়া যায় না। আর র্যাবিস ভ্যাকসিন একটা বিড়ালের জন্য ওয়ান এম এল দিতে হয়, আর ওয়ান এম এল ভ্যাকসিনের দাম আড়াইশো থেকে তিনশো টাকা। তো এই মোট আপনার হচ্ছে পনেরোশো টাকার মধ্যে একটা বিড়ালের ভ্যাকসিন কমপ্লিট হয়, যদি বুস্টার ডোজ না দিয়ে থাকেন। বিড়ালের র্যাবিস ভ্যাকসিন কিন্তু এক ডোজই দিতে হয়, সেটা স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী হয়ে থাকে। যেমন এক বছর মেয়াদি র্যাবিস ভ্যাকসিনও আছে, আবার ছয় মাস মেয়াদি র্যাবিস ভ্যাকসিনও আছে। তো বিড়ালের র্যাবিস ভ্যাকসিনের দাম মোটামুটি তিনশো টাকার মধ্যে হয়ে যায়। তো যদি আপনি এক বছর মেয়াদি দেন তাহলে তিনশো টাকার মধ্যে হয়ে যাবে, আর ছয় মাস মেয়াদি দিলে হয়তো কিছু কম বেশি হতে পারে। তবে আমি এক বছর মেয়াদি দিই, তিনশো টাকার মধ্যে আমার এক বছরের র্যাবিস ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায়। আর ফ্লু ভ্যাকসিন হচ্ছে দুই ডোজ থাকে। ফ্লু ভ্যাকসিনের প্রথম ডোজের দাম বারোশো টাকা এবং সেকেন্ড ডোজের দাম বা বুস্টার ডোজের দাম পনেরোশো থেকে বারোশো এর মধ্যেই হয়ে থাকে।
তবে আপনাদের যদি অ্যাবিলিটি কম থাকে বা কোনো ধরনের আর্থিক সমস্যা থাকে তাহলে কিন্তু ফার্স্ট ডোজ দিলেও অনেক কাজ করে। তাই বলে একদম না দিলে অনেক বেশি রিস্কি থেকে যায়। শীতে ফ্লু হলে বিড়াল কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মারা যায়। আর যদি আপনার বিড়ালের ভ্যাকসিন দেওয়া থাকে সেই ক্ষেত্রে কিন্তু ফ্লু হলেও আপনার বিড়াল সারভাইভ করতে পারবে ইনশাল্লাহ। এই জন্য আমি বলবো আপনাদের যদি কোন ধরনের আর্থিক সমস্যাও থেকে থাকে তাহলে অবশ্যই ফার্স্ট ডোজটা দিয়ে নেবেন। ফার্স্ট ডোজটা আপনারা বারোশো টাকার মধ্যে যে কোনো জায়গা থেকে দিতে পারবেন, হয়তো কিছু কম বেশি এক দুশো টাকা কম বেশি হতে পারে দাম, এর বেশি কিন্তু না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনার আদরের বিড়ালকে ফ্লু ভ্যাকসিনটা দিয়ে নেবেন, কারণ ফ্লু হচ্ছে এমন একটা মরণঘাতী বিড়ালের রোগ যেটা হলে বিড়াল ম্যাক্সিমাম ক্ষেত্রে মারা যায় ভ্যাকসিন দেওয়া না থাকলে। তো এই জন্য বলবো আপনাদের যদি কোন ধরনের আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে অন্তত পক্ষে ফার্স্ট ডোজটা দিন, যেটা বারোশো টাকার মধ্যে হয়ে যাবে। তো আমি আবার আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, একটা বিড়ালের পেছনে আপনার ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিন নিয়ে মোট পনেরোশো টাকা খরচ হতে পারে এক বছরে। আর যদি বুস্টার ডোজ দেন তাহলে একটা বিড়ালের পিছনে আপনার পনেরোশো আর পনেরোশো তিন হাজার টাকা খরচ হবে। আর আপনার একাধিক বিড়াল থাকলে সেই হিসাবে হিসাব করে আপনি ভ্যাকসিনটা দিয়ে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে এসেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।